নমস্কার বন্ধুরা, Sujata vlog with meye চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো নতুন একটা পর্ব নিয়ে আবার চলে এসেছি। তো আজকের ভিডিওটা অনেক বেলা থেকেই শুরু করছি। তো এখন কাকদ্বীপে পড়াতে গেছিলাম, তো পড়িয়ে চলে এসেছি। এসে কি কি রান্না করেছি, কিছু তরকারি ফ্রিজে ছিল তো সেটা গরম করে নিয়েছি। এই যে ফুলের চাটনি দেখতে পাচ্ছেন, আর এখানে হচ্ছে পুঁই বিজলি রয়েছে, পুঁই গাছের দানা রয়েছে, বেগুন, কাঁচকলা, আলু দিয়ে একটা তরকারি করেছি। আর রয়েছে হচ্ছে বা এটা হচ্ছে চিংড়ি মাছের ভাজাকে মানে মাখা করেছি কাঁচা লঙ্কা দিয়ে আরও। আর বাঁধাকপির চচ্চড়ি রয়েছে, নোটে শাকের চচ্চড়ি রয়েছে মানে তিতা। আর রয়েছে এখানে সর্ষে ফুলের ভাজা, মানে সর্ষে ফুলের ভাজা নয়, সর্ষে শাকের ভাজা। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। আর এই যে এখন খেয়ে দিয়ে চলে এসেছি একটা আমাদের কাঁঠাল গাছের কাছে।
এটা হবে তাই তো?
তো এই যে কাঁঠাল হয়েছে দেখুন বন্ধুরা, কত ছোট কাঁঠালটা। আর এই যে নিচের ডালগুলোকে সব কেটে ফেলে দিয়েছে, আর ওই উপরে ওই যে দেখতে পাচ্ছেন ওইগুলোতে কিন্তু দুটো কাঁঠাল হবে, আর বাকি যেগুলো রয়েছে এগুলোতে কিন্তু কাঁঠাল হবে না। তো আপনাদের দাদাভাই কিন্তু জানে যে কোনটাতে কাঁঠাল হয় আর কোনটাতে হয় না। যেগুলো হবে না এই যে দেখুন সব কেটে ফেলে দিয়েছে, এগুলোতে
দেখুন বন্ধুরা কত কাঁঠালের হচ্ছে, এগুলোকে
আর যেই যে সবার
কিন্তু
কি বলে?
লাস্টে যে পুচকি ওইটা কিন্তু
কাঁঠাল হবে না।
এগুলো হবে না।
হবে, কেন ওর নিচে দৌড়া দৌড়া ডাক বাড়িয়ে গেছে।
দেখুন বন্ধুরা,
ও মাম্মামও জেনে গেছে। তো চলুন বন্ধুরা, তুমি খুব
আমি খুব বুদ্ধিমতী।
দেখুন এই যে বন্ধুরা কত কেটে ফেলে দিয়েছে, এগুলোতে কিন্তু কাঁঠাল হবে না, যেগুলো হবে সেগুলোই যে রেখেছে গাছে।
বুদ্ধিমতী, ও বাবা নিজে নিজে প্রশংসা করছে, মাম্মাম খুব বুদ্ধিমতী। তো কত কেটে ফেলে দিয়েছে,
ওই যে এই এই যে এইটা কিন্তু আমাদের
তো চলুন বন্ধুরা এক জায়গায় যাবো, এখন বেরিয়েছি।
ওটাতেই কাঁঠাল হবে, বাবা বলেছে ওটাতে কাঁঠাল হবে।
কাঁঠাল হবে।
তো এই যে দেখুন চলে এসেছি ওইখান থেকে হয়ে আমাদের মাঠে একটা পুকুর রয়েছে, তো সেই পুকুরে চলে এসেছি। এই যে সাইডে কত গাছপালা রয়েছে, কিন্তু সব কেটে কেটে নিয়ে চলে যাচ্ছে। আর এই যে পুকুরে মেশিন বসেছে, তো পুকুরে মেশিন বসাইয়ে উনি একজন জল নিচ্ছে, তো জল নিয়ে ধান চাষ করবে। এই যে পাইপ রয়েছে, আর পুকুরটা ছিঁচছে। দেখুন বন্ধুরা একটা মাছ নেই, মানে কোনো মাছই খেলছে না।
ওইটুকুটি
হ্যাঁ, তখন জল কমে গেছিলো আমরা যখন যাই।
মাছ ছিল না কিন্তু বন্ধুরা, একটা মানে অল্প মাছ ছিল কিন্তু একটা সাপ মাছ ছিল কিন্তু, পাকাল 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 মাছ, দুদিকেই তার মুখ
পাকাল মাছ, সাপ মাছ, পাকাল মাছ, মানে ভাবতে পারছেন এত বড় পুকুরে একটা পাকাল মাছ। পাকাল মাছ পেয়েছি, আর দু তিনটে মতন হচ্ছে ছোটো ছোটো একদম শোল মাছ পেয়েছিলাম।
পুচকে।
তো একজন বাবু ধরেছিল, তাকে দিয়েছিলাম, আর একটা নিয়ে এসেছিলাম, আর দুটো হচ্ছে তেলে কাঁকড়া ছিল।
আর
তো এই হচ্ছে আমাদের পুকুর ছেঁচার মাছ। তাহলে ভাবুন বন্ধুরা কত মাছ।
এত বড় বিপদ, আমরা আমরা ভেবেছিলাম যে কত মাছ হবে, আর আমি তো স্কুলে চলে গেছিলাম, আর আমি ভাবছিলাম ওটা বিকেলেই ছেঁচা হবে। আমি স্কুল থেকে ওই সেখানটা যাবো মাছ ধরবো, কিন্তু সে আর হয়নি।
তো মাম্মা মাছ ধরতে পারলো না, খুব দুঃখ। তো যাই হোক, এই যে এখন জলটা কমে গেছে, পাইপটাকে আবার সাইজ করে নিচ্ছে, না হলে হাওয়া লিক করছে।
এই একটাও মাছ না।
অল্প জল।
তো পুকুরের পাড়ে এত মানুষ ছিলাম, প্রত্যেকের জন্য যদি একটা করেও মাছ হতো তাহলে ভাবতাম যে অনেক মাছ হয়েছে, তাও হলো না। তো কী আর করা যাবে এখন। এই যে পুকুরে মাছ নেই দেখে লাস্ট পর্যন্ত জলটাও ভালো করে ছিঁচলই না, তো অফ করে দিয়েছে মেশিন। তো এই যে বন্ধুরা এখন পড়াতে এসেছিলাম, এই যে বাড়ি ফিরছি।
হ্যালো বন্ধুরা, কেমন আছো?
তো আমরা বাড়ি এসে ভালো হয়ে ফ্রেশ ফাস হয়ে একটু সন্ধ্যেবেলায় যে পড়াতে এসেছিলাম, পড়িয়ে এই যে এখন মা মেয়ে দুজনে বাড়ি ফিরছি।
খুব শীত করছে।
বন্ধুরা ফুল গাছটা কত সুন্দর ফুল হয়েছে।
ওয়াও, একটা এ গাছও আছে গো মা, একটা এ গাছ আছে, সেই সেই বড় লঙ্কা কি বলে গো, ক্যাবেজ নাকি ক্যাপসিকাম, ক্যাপসিকাম আমি একদিনকার দেখেছিলাম বন্ধুরা গাছে, চোখের সামনে আমি গাছে দেখেছি।
চলো ক্যাবেজ ক্যাপসিকাম
কোনোদিন বাজারের ফাজারে বিক্রি হলে দেখেছি, কিন্তু আজকে আমি চোখের সামনে গাছে হয়েছে দেখেছিলাম।
আর মামাদের হয়েছে ও তো দেখেছিস, মামাদের এক বছর হয়েছিল, এবছর হয়েছে নাকি কিছু জানি না।
না তো আমার মামাদের না একটা গাছ আছে বন্ধুরা, ড্রাগন ফলের গাছ। বাবা, লিচু গাছও আছে মনে হয় না?
হুম
আমাদেরও লিচু গাছ আছে, আঙুর গাছ আছে মা এ মামাদের কত কিছু গাছ।
আচ্ছা মাইকটা তো সত্যি সত্যি এদিকেই পাচ্ছে।
হ্যাঁ,
থাক। তো এই যে বন্ধুরা এখন এই যে রুটি বেলে নিচ্ছি, এই যে বেলে রেখেছি, তো রুটিটা এখন ভেজে নেব।
আর কটা রুটি মা তৈরি করবে? তো।